লক্ষ্মীপুরের রামগঞ্জে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ীকে এক লক্ষ টাকার অনুদানের চেক প্রদান করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখা। শুক্রবার উনিশ সেপ্টেম্বর সকালে উপজেলার পানিওয়ালা বাজারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জয়নাল আবেদিনের হাতে এ অনুদানের চেক হস্তান্তর করেন নেতৃবৃন্দ। এর আগে গতকাল আঠারো সেপ্টেম্বর রাতে উপজেলার পানিওয়ালা বাজারে জয়নাল আবেদিনের মুদি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে দোকানের অন্তত বিশ লাখ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর হাতে চেক তুলে দেন উপজেলা জামায়াত ইসলামের আমির ও লক্ষ্মীপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নাজমুল হাসান পাটোয়ারি। এ সময় আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌর শাখার আমির ও উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট হাসান বান্না, দশ নং বাটরা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ও ইউনিয়ন সভাপতি জাকির হোসেন শিকদার, জামায়াত নেতা জামাল হোসাইন, আলমগীর হোসেন বিপ্লব, মাসুদ আলম সহ বাজারের ব্যবসায়ী ও স্থানীয় নেতৃবৃন্দ।
আমাদের ভাই আজকে তিনি বিপদগ্রস্ত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন কোন বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। নিশ্চয়ই আল্লাহর সকল সিদ্ধান্তের মধ্যে কল্যাণ রয়েছে। আমাদের যে ভাইটা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য দোয়া করি, তাতে যাতে করে তিনি খুব দ্রুতই এই ক্ষতিকে পুষিয়ে ওঠার সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করে এবং তার যে ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে অতি দ্রুতই এটা পুষিয়ে ওঠার তৌফিক দান করেন। আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের যেই ইবাদতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে, সবসময় সেই ইবাদতের প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এই সমস্ত বিপদ আপদ মুসিবতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং আমরা এই বিপদ আপদে যাতে করে আমরা শয়তানের ওয়াসওয়াসায় আমরা শিরকে লিপ্ত না হয়ে পড়ি, কুফরিতে লিপ্ত না হয়ে পড়ি, আমরা সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে বিপদ আপদ মুসিবত সবকিছু আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। আমরা এলাকাবাসী যারা রয়েছি, মুরব্বিয়ান একরাম যারা রয়েছি, অর্থবিত্তশালী যারা রয়েছি, আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে চেষ্টা করবো আমাদের ভাইটার পাশে দাঁড়ানোর জন্য, তিনি যাতে অতি দ্রুতই এটাকে আবার তার ব্যবসায় তিনি রান করতে পারেন, আমরা সেই তৌফিক কামনা করছি। এবং যারা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনও যাতে তাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী রাষ্ট্রীয় কোষাগার থেকে তার ভাইয়ের এই ভাইয়ের পাশে এসে দাঁড়ায়, আমরা সেই দৃষ্টি আকর্ষণ করছি। আর এর পাশাপাশি আমাদের প্রত্যেকেই আমরা যাতে এই এলাকার উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আমরা আমরা ভাইয়ের পাশে দাঁড়াতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে, আমরাও চেষ্টা করব আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী সাংগঠনিক ব্যবস্থাপনা অনুযায়ী ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই ধরনের কার্যক্রম সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এই সমাজের যত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, পাপাচার রয়েছে, এই সমস্ত কিছুকে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যাতে দূরীভূত করতে পারি, এই বাংলাদেশকে যাতে আমরা একটা ইনসাফের বাংলাদেশে পরিণত করতে পারি, এই সমাজটাকে যাতে আমরা একটা ইনসাফের সমাজ।
পরিণত করতে পারি। সকল ভেদাভেদকে ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সমাজটাকে যাতে করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমরা আজকের উপস্থিতির জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে সকাল থেকে এখানে আসছেন, আমাদের ভাইদেরকে সমবেদনা জানাচ্ছেন এবং তার যে মালামালগুলি রয়েছে বা দোকান আবার পূর্বের ন্যায় তিনি যাতে অতি দ্রুতই শুরু করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।